মুম্বাইয়ের অভিজাত এলাকা হিসাবে পরিচিত বান্দ্রায় নিজ বাড়িতে দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। দুষ্কৃতকারীদের উপর্যুপরি ছুরিকাঘাতে মারাত্মক জখম হয়ে বর্তমানে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি এই অভিনেতা। হাসপাতাল সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, সাইফের শরীর থেকে প্রায় 2 থেকে 3 ইঞ্চির একটি ধারালো বস্তু বের করা হয়েছে। চিকিৎসকেরা মনে করছেন ওটা ছুরিরই ভাঙা কিছু অংশ। অভিনেতার শরীরে 6টি ক্ষত রয়েছে, এর মধ্যে 2টি ক্ষত গভীর। সাইফ শিরদাঁড়ার কাছেও আঘাত পেয়েছেন বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনায় প্রথমবার কারিনা কাপুরের টিমের পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, অভিনেত্রী ও তার 2 সন্তান সুরক্ষিত রয়েছেন, এতে তাদের কোনো ক্ষতি হয়নি। কিন্তু পরিবারের বাকি সদস্যরা কেমন আছেন এখন তা জানা যায়নি প্রাথমিকভাবে। সেই বিষয়ে বিবৃতি দিয়েছেন কারিনা কাপুর খান। কারিনা সহযোগী দলের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, কারিনা ও সাইফের বাড়িতে চুরির চেষ্টা চালানো হয় গতকাল রাতে। বাহুতে চোট লাগার কারণে সাইফ হাসপাতালে চিকিৎসাধীন, অস্ত্রোপচার হচ্ছে, পরিবারের বাকি সবাই নিরাপদে আছে। সংবাদ মাধ্যম ও অনুরাগীদের ধৈর্য ধরতে অনুরোধ করছি, দয়া করে কোনো জল্পনা বাড়াবেন না। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।